আমরা ওর ফাঁসি চাই, যে যে এই ঘটনা ঘটাইছে তাদের সবার ফাঁসি চাই।
যে যে মেরেছে, পাঁচজন মেরেছে আমার ছেলেকে, আমি পাঁচজনের ফাঁসি চাই।
যারা যারা এর সঙ্গে যুক্ত আছে এবং যারা খুন করেছে তাদের ফাঁসি হোক।
ভরতপুরে অ*বৈধ সম্পর্কের জেরে এক যুবককে শ্বাসরোধ করে খুন করে প্রায় দেড় কিলোমিটার দূরে কবরস্থানে পুঁতে ফেলা হয়েছে। নিখোঁজের প্রায় পাঁচ দিন পরে মৃতদেহ উদ্ধার। নিহত যুবকের নাম রহিদুল ইসলাম ওরফে মিঠুন শেখ, বয়স সাঁইত্রিশ। এই ঘটনায় পুলিশ দুই প্রতিবেশী যুবককে গ্রেপ্তার করেছে এবং তাদের জেরা করে পুরো ঘটনার কথা জানতে পেরেছে। ভরতপুর থানার অন্তর্গত ভরতপুর গ্রামের পশ্চিমপাড়া এলাকায় এই নৃশংস হত্যাকাণ্ডটি ঘটেছে। পুলিশ জানিয়েছে, নিহত রহিদুল পেশায় মাংস বিক্রেতা ছিলেন। তার বাড়িও একই এলাকায়। মঙ্গলবার তার বাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থিত একটি কবরস্থান থেকে রহিদুলের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার রাত নটা নাগাদ রহিদুল স্কুটিতে করে বাড়ি ফেরেন। বৃষ্টির মধ্যেই একটি ফোন পেয়ে তিনি হাওয়াই চপ্পল পরেই দ্রুত বাড়ি থেকে বেরিয়ে যান। এরপর থেকে তিনি নিখোঁজ ছিলেন। পরিবারের সদস্যরা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাননি। শুক্রবার পরিবারের পক্ষ থেকে ভরতপুর থানায় রহিদুলের নিখোঁজ ডায়েরি করা হয়। শনিবার রহিদুলের নতুন হাওয়াই চপ্পলটি অভিযুক্তের বাড়ি থেকে কয়েক মিটার দূরে পড়ে থাকতে দেখা যায়। এরপর পুলিশ রবিবার অভিযুক্তের বাড়ির কিছুটা দূরে একটি পুকুর জাল ফেলে তল্লাশি চালালেও কোনো লাভ হয়নি। পুলিশ তদন্তে নেমে একটি ফোন কলের সূত্র ধরে অগ্রগতি লাভ করে। দেখা যায়, গত পঁচিশ দিন ধরে একটি নির্দিষ্ট নম্বরে রহিদুলের বহুবার কথা হয়েছে এবং সর্বশেষ কলটিও ওই নম্বর থেকে এসেছিল। এরপর পুলিশ দুই প্রতিবেশী যুবক জিগর শেখ ও আফসার শেখকে গ্রেপ্তার করে। তাদের জিজ্ঞাসাবাদে পুলিশ হত্যার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকদের পরিবারের এক মহিলার সঙ্গে নিহত রহিদুলের অবৈধ সম্পর্ক ছিল। এই কারণে উভয় পক্ষের মধ্যে বেশ কয়েকবার মনোমালিন্য হয়। গত বৃহস্পতিবার রাতে জিগর শেখ রাত নটা নাগাদ রহিদুলকে ফোন করে ডেকে নেয়। এরপর বাড়ির কাছেই ওই পুকুর পাড়ে তারা তিনজন মদের আসর বসায়। সেখানে কথা কাটাকাটির এক পর্যায়ে রহিদুলের গলায় দড়ি পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। পুলিশ জানতে পেরেছে যে আফসার রহিদুলকে চেপে ধরেছিল এবং জিগর তার গলায় ফাঁস দিয়েছিল। হত্যার পর ওই রাতেই দুই যুবক রহিদুলের মোবাইল ও চপ্পল ছিনিয়ে নেয়। এরপর তারা রহিদুলের মরদেহ কাঁধে করে মাঠের রাস্তা দিয়ে প্রায় দুই কিলোমিটার দূরে ঝিগড়া গ্রামের কবরস্থানে নিয়ে যায়। সেখানে কবরস্থানের পাঁচিল টপকে তারা ভেতরে প্রবেশ করে এবং কবরস্থানের একেবারে শেষ প্রান্তে মাটি খুঁড়ে মরদেহ পুঁতে রাখে। মঙ্গলবার পুলিশ ধৃতদের কান্দি মহকুমা আদালতে পাঠায় এবং পুলিশি রিমান্ডে নেয়। এরপর পুলিশ ধৃতদের সঙ্গে নিয়ে ঝিগড়া গ্রামের কবরস্থানে যায় এবং সেখান থেকে মাটি খুঁড়ে রহিদুলের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। নিহত রহিদুলের স্ত্রী সারজিনা খাতুন বলেন, আমি অসুস্থতার জন্য চার মাস ধরে বাপের বাড়িতে ছিলাম। তবে যারা আমার স্বামীকে খুন করেছে তারা যেন চরম শাস্তি পায়। রহিদুলের মা দুলালি বিবি বলেন, আমার কোল যারা খালি করলো তাদের সঙ্গে কোনো বিবাদ ছিল না, প্রতিবেশী হিসাবে মেলামেশাও করত।
এমন ঘটনা ঘটবে তা চিন্তাও করতে পারেনি। তবে রহিদুলের দিদি খুশি বেগম অবৈধ সম্পর্কের বিষয়টি অস্বীকার করে বলেন, ভাইয়ের ওই প্রতিবেশীর বাড়িতে যাতায়াতও ছিল না, কাজেই অবৈধ সম্পর্কের কথা মানতে পারছি না। এই ঘটনায় ভরতপুর এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং পুলিশের তদন্ত এখনও চলছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
কখন কবে থেকে নিখোঁজ ছিল?
বৃহস্পতিবার রাত নটার থেকে।
কি বলেছিল বাড়িতে?
আমি ছিলাম না এখানে, আমি আমার বাবার বাড়িতে ছিলাম। পরের দিন সকালবেলায় আমার শাশুড়ি আমাকে জানায় যে আমাদের ওইখানে।
আপনার বাবা?
আমার বাবার বাড়ি রাজারামপুর।
রাজারামপুর। আপনি কতদিন থেকে বাবা বাড়িতে ছিলেন?
আমি ওইখানে এই চার মাস থেকে আছি। এই শুক্রবার কলকাতা গেছিলাম ডাক্তার দেখাতে, দিয়ে শনিবার আমি বাড়ি গেছি।
কি অসুখ হয়েছে আপনার?
আমার এসলি বলে একটা রোগ হয়েছে।
এই যে ধরুন উনিশ তারিখের পর থেকে যে আজকে এই যে বডি পাওয়া গেল এবং আপনারা দেখলেন যে কে মেরে দিয়েছে সেটাও নির্ধারিত হলো, কি কি কারণে মেরে দিয়েছে বলে মনে করছেন?
আমরা জানি না।
কি চাইছেন আপনি স্ত্রী হিসাবে?
আমি আমার জানের বদলে জান চাই, যেমন আমার ছেলে। আমরা ওর ফাঁসি চাই, যে যে এই ঘটনা ঘটাইছে তাদের সবার ফাঁসি চাই।
যারা মেরেছে এদের সঙ্গে কি আগে থেকে কোনো সম্পর্ক ছিল?
না।
মেল মহব্বত ছিল?
না, এমনি আমাদের পাড়া পাড়া প্রতিবেশী। হ্যাঁ। না না,
আপনারা কিভাবে জানতে পারলেন খুন হয়েছে? তা কি নাম আপনার?
পুলিশ তদন্ত করে বলেছে।
কি নাম আপনার?
আমার নাম সারজিনা খাতুন।
আপনার স্বামীর নাম?
রহিদুল ইসলাম।
আপনার ছেলে মেয়ে?
আমার একটা ছেলে একটা মেয়ে।
মেয়েটা বয়স কত?
মেয়েটার বয়স সাত বছর আর ছেলেটার বয়স তিন বছর।
কবে থেকে নিখোঁজ ছিল?
বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনে রাতে থেকে উনিশ তারিখ সেদিনকে রাতে ভাত খাবে ছেলে, আমার গাড়ি দিচ্ছিল, আমি ভাত খুলে নিয়ে এসেছি, দিকে ফোন করেছে, আর আমি ছেলেকে দেখতে পাইনি।
রাতে কি বলেছিল ছেলে? আচ্ছা, তারপরে কতদিন হলো আজকে?
আর ছ দিন।
ছদিন পরে ছেলের খোঁজ পেলেন?
না, আজ পাঁচ দিন পর কালকে নিখোঁজ ছিল। তখন ধরেন সব ডাক্তার থানা থেকে বলছে যে আমরা তদন্ত করছি, তো তোমরা ই করবা না, আমরা থামো তোমরা। সব প্রমাণ করলো, ও প্রমাণ করে আজকে তাকে তাকে কালকে রাতে ধরে নিয়ে গেছে, দিয়ে সে কবলাইছে। কবলানোর পর এখানে এখানে ই হয়েছে তদন্ত হলো।
যারা যাদেরকে যারা গ্রেপ্তার বা স্বীকার করেছে তাদেরকে চিনতেন? বাড়ি আসা যাওয়া করতো?
হুম হুম, আমার পাশে বাড়ি তো, ওই জিজ্ঞাসা শেখ।
আপনার পাশে বাড়ি? আচ্ছা, কি নাম তাদের? এদের সঙ্গে কি কোনো সম্পর্ক বা ব্যবসায়িক কোনো খারাপ ছিল?
না না না, ও তো ছিল না, ও তো বাইরে ছিল, পুনাতে ছিল।
আচ্ছা, তা কি কারণে খুন করেছে বলে মনে করছেন?
আমার ছেলেকে কি কারণে খুন করেছে জানি না, বলতে পারবো না, বলতে পারবো না। হ্যাঁ, ও মা হিসাবে আমি ফাঁসি চাই, যে যে মেরেছে পাঁচজন মেরেছে আমার ছেলেকে, আমি পাঁচজনের ফাঁসি চাই।
এখন কি চাইছেন মা হিসাবে? ছেলের নাম কি?
ছেলের নাম মিঠুন শেখ।
ছেলে কি করতো?
ছেলে এমনি ওই মুরগির দোকান ছিল, খাসিও কাটতো, এমনি কাঁচা তরকারি ব্যবসাও করতো, আবার চাষবাসও করতো বাবার সঙ্গে।
আচ্ছা, বউ ছেলে আছে?
হ্যাঁ হ্যাঁ, বছর আসে দেখেন মেয়ে সাত বছরকার, ছেলে তিন বছরকার, স্ত্রী ওই দেখেন ওই দেখেন এই তো হ্যাঁ ন বছর।
বউ ছেলে আছে? আচ্ছা, আর ছেলের বয়স কত? স্ত্রী কত বছর আগে বিয়ে হয়েছে? আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম রহিদুল, একটা রহিদুল ইসলাম, একটা মিঠুন শেখ।
আপনার নাম?
আমার নাম দুলালি বিবি।
উনিশ তারিখে আমি উনিশ তারিখে রাত্রিবেলায় নটা মানে আটটা সাতান্নতে ওর মোবাইলে ফোন আসে। তখন আমার মা বাড়িতে উপস্থিত ছিল, আমি আমার বাসা আমার বাড়ি আছে সেখানে উপস্থিত ছিলাম। দিয়ে তখন বাড়ির সামনে কাদা হচ্ছে বলে বৃষ্টি পড়ছিল, কাদা হচ্ছে, দিয়ে ওই কাদাটা গাড়ি ধুয়েও গাড়িটা ভেতরে ভরে। ভরার পর কানে কিন্তু ফোন লেগেছিলো। আমাদের পাড়ার একটা ছেলে, বাচ্চা ছেলে, ওকে ফোন করেছিল। আটটা সাতান্নতে লাস্ট কল ওর সাথে হয়েছিল। যে বাচ্চাটা জিজ্ঞেস করেছে, মামা তুমি আসবে না? ওই ছেলেটা ওর দোকানে একটা ব্যবসা করতো, দোকানে সবসময় বাচ্চাটা থাকতো। তো ওকে জিজ্ঞেস করছে, মামা তুমি আসবে না? তা বলেছে, না রে, গাড়িটা ভরে দিয়েছে, খেয়ে দিয়ে ঘুমাবো। এই কথা কিন্তু বলেছে। মা কিন্তু ওই কথাটা শুনেছে। শোনার পর মা দেখছে এত সকাল সকাল আসে না, পৌনে দশটা নাগাদ কি সাড়ে নটা নাগাদ তো প্রতিদিনই বাড়ি আসতো। দিয়ে তখন মা ঘড়ির টাইমটা দেখেছে, তখন দশ আটটা পঞ্চাশ বাজে। মা যখন টাইম দেখে, ও যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তখন কিন্তু সাতান্ন লাস্ট কল ফোনে ধরে ধরে কিন্তু বেরিয়ে যায় বাড়ি থেকে। তারপরে মা ভাবছে প্রতিদিন যেমন রাত্রে আসে, আমাদের বড় ডাইনিংয়ের দরজা আছে।
উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্য
উদ্দেশ্য আমাদের কারোর সঙ্গে শত্রুতা নাই।
কাল নাই, কিছু নাই।
ওই যে ছেলেটা করেছে বলছে, ওর সঙ্গে কোনোদিন পারিবারিকও আমাদের কোনো ঝামেলা হয়নি।
কি নাম ওর? কি করেছে?
জীবন
এখন শুনছি ওই নাকি খুন করে এখানে ঝিকড়াতে একটা কবরস্থানেতে পুঁতে দিয়ে গেছে।
কি নাম ছিল?
ওর নাম হচ্ছে জিগর শেখ।
কোথায় বাড়ি?
ওর বাড়ি আমার বাড়ির পাশেই।
বাড়ির পাশেই,
কিন্তু এ ও করলো কেন কাজ?
কি করে জানবো?
সেটা আমাদের ধারণা নেই, আমরা ওকে কোনোভাবেই সন্দেহ করিনি। আমরা উনিশ তারিখে যখন এরকম ঘটনা ঘটলো, কুড়ি তারিখে আমি একটা সিসি, আমার বাড়িতে একটা লজ আছে, সিসি ক্যামেরা চেক করি, দেখে আটটা সাতান্নতে ওই সামনে দোকান থেকে জল কিনেছে, জল কিনে ও বাড়ির দিকে এসছে। তারপরে বাড়ি থেকে বেরিয়ে গেছে, আর ঢোকেনি। রাত্রি যখন এগারোটা বারোটা তখন মা ঘুমিয়ে গেছে যে হয়তো আসবে।
কি করে কি করে ধরা পড়লো, কিভাবে?
মানে আমরা প্রথমে ভরতপুর থানাতে একটা নোটিশ জারি করি যে আমার ভাই মিসিং বলে কুড়ি তারিখে নোটিশটা জারি করি।
কমপ্লেন
জারি করার পর পুলিশ কিন্তু তদন্ত হয়তো নিজেদের মতো শুরু করেছিলেন। শুরু করার পরে কুড়ি তারিখে বা কুড়ি তারিখে বিকালের দিকে ওর তো পুরোভাবে আমরা সবাই তদন্ত করি, যত আশেপাশে যে সুসাইড করেছে কিনা, যত জায়গায় গাছপালা পুকুর পুকুর আছে সব জায়গায় আমরা খুঁজি, কোনোভাবে পাই না।
পুলিশে কি নাম দিয়েছিলেন ওর? পুলিশে
পুলিশের নাম দিয়েছিল, হ্যাঁ পুলিশ না, কারোর নাম উল্লেখ করে আমরা দিইনি, শুধু আমার দাদা মিসিং বলে একটা ডায়েরি করেছিলাম। যেহেতু শনি রবিবার পড়ে গেছিলো, রেজাল্ট আসতে একটু সময় লেগেছিলো।
আজকে আজকে কি হচ্ছে? আজকে
আজকে কালকে রাত্রে পুলিশ যখন কল লিস্ট বার করেন ওনারা, ওনাদের প্রসেস অনুযায়ী, মানে তার আগে শনিবারের দিন বিকালে পুলিশ এসেছিলেন, এক জায়গায় মাঠের দিকে জুতো পড়েছিল, যে ছেলেটা খুন করেছে বলছে তার বাড়ির কাছে জুতো পাওয়া গেছিলো। এক জায়গায় সমানভাবে জুতোটা রাখা, যেমন পায়ে থেকে আমরা খুলে যেভাবে রাখি ওরকম জুতোটা রাখা ছিল। সঙ্গে সঙ্গে আমরা ভরতপুর থানাকে জানাই, ভরতপুর থানা থেকে মেজবাবুরা আরও অন্যান্য স্টাফরা এসে ওনারা ইনকোয়ারিটা করেন, ঠিক আছে। ইনকোয়ারি করে দেখে পুকুরটা তারপরের দিন জাল নিয়ে টানা হয়, ওখানেও ছিল না।
তারপরের দিন কল লিস্ট, কালকে সকাল নাগাদ কল লিস্ট আসতে লেট হয়েছিল, সন্ধ্যে নাগাদ কল লিস্ট আসে। ওই কল লিস্ট দেখে ওই ছেলেটাকে তুলে নিয়ে যাওয়া হয় রাত্রে।
জিজ্ঞাসাবাদ করেছে, জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ।
হ্যাঁ, ওই ছেলেটাকে নিয়ে গিয়ে থানাতে জিজ্ঞাসাবাদ করেছে। ওকে যখন নিয়ে যায় ও একটা কথা বলেনি। রাত্রে সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে নিয়ে যায়, তখন কিন্তু ও একটা কথা বলেনি, ও কিন্তু সোজাসুজি থানাতে চলে যায়। আজকে থানা আজকে সকালে যখন আমরা উঠলাম, দেখছি ওর বাড়ির লোকরা সব একে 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 একে, মানে একসঙ্গে সবাই না, একে একে উঠে গিয়ে। ছেলেটার নাম, আমার নাম খুশি বেগম, আমি ওর বোন, আমার বোন, ওটা আমার ভাই দাদা রহিতুল ইসলাম।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।